আর বয়ে থাকবার দাও সারাটা দিনই কামড় লাগে এজলা যে বসতে দিয়াম এই সময়টা নাই এলা বলে সম্পদ লাগে বুড়া ঠন ঠন গেছে গা সারা দিনই কামড় লাগে এই যে কামড় তাছি তাও একটু কি হলি ছাতার মাথা হলি কোথায় খাট খেট শুরু করবো হ্যাঁ সারা দিনই এগুলো উষ্টাইস আর কাম কারা হরবো টাকা মধ্যে তিরের ধাউতে খাউন্ড আয়ে করতে হ্যাঁ দান কারুর লাগতো না তাড়াতাড়ি কাম শেষ কর

আগে কোনো যে এম গা বাহির দিন পরে রয়েছে রং দান সাহর বাম আরো বিয়ার ব্যবস্থা করি পরে যাই বাম হ্যাঁ হ দশজন দি বিয়া হারাই দিন বিয়া হারিয়া আলাদা করাই দিন এই কামার ভাল লাগে না হাই টেটে বান্দর বিয়া আমার আইছে এ তো অগর বিয়ার কথা কইছি আমি বিয়া হারবাম তোর আজ দিন বালাতে কাম দা করতি বিয়া তো কত বছর এ ভাই কি কইলো রে গইরালা বুড়া ডড রে গেছে আলা বলে বিয়া

আমার পোলা হ্যাঁ বিয়া হওয়ার ভাগ লাইছেন কে কে আমি পোলা পানের হাং ধরবাম না বিয়া আমার জন আছে সম্পদ আছে আমি বিয়া হরমা হাং ধর পুলা পান মনে হচ্ছে সমাজের মানুষ কি করবো আরে বুড়া বসায় বিয়ে হলে পুলান বলে মুখ দেখা পাইব তো মুখ দেখা পাই না আমি কি ধরে রাখছি কানার যে দাহা খাউন করতে না ভাই আমি বুঝা পাইতেছি না হাই তুই আমার কি বুঝাইবি আমি দোলা বুঝাইছে একটা হাঙ্গা হইলে আইনে ছেড়ে দিবাম তিন বেলা মধ্যে দুই বেলা জানা মারবো এক বেলা বাদ দিব পরে শিক্ষা হইব তুই আমার বুঝাইবি তুই নিজে তুই আর বুঝছিস তা বুড়া গা ইতাটো আচল এক হাত জানা যে তোৰে বাই আহিব এক ঠেংকে চাগে বিয়া হলে ভাল উঠিছে কি বহিৰা